নিজের প্রতি নিজের আত্মবিশ্বাসটাই যথেষ্ট সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। অন্যের আত্মবিশ্বাসের কোনো প্রয়োজন নেই, কারণ যে নিজেকে বিশ্বাস করতে পারে সেই সফলতা অর্জন করতে পারে। অন্য মানুষ কি বলল তা মাথায় রাখার বিন্দু মাত্র প্রয়োজন নেই। যদি অন্যের কথা মাথায় রাখেন তাহলে আপনি বিগড়ে যাবেনই, কেউ আটকাতে পারবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আপনারা যে যেখান থেকে আমার আজকের ভ্লগটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে তারপর বাহিরের দিকে তাকিয়ে দেখি আজকের দিনটা কিন্তু খুব সুন্দর, একদম মিষ্টি একটা রোদ উঠেছে, তার উপরে এখন বসন্তকাল চলছে। বসন্তের দিনগুলো আসলে খুব সুন্দর কাটে এবং খুব মৃদু একটা বাতাস বয়, সুন্দর একটা রৌদ্রোজ্জ্বল দিন থাকে, যেটাকে উপভোগ করতে খুব ভালোই লাগে। যেহেতু রমজান মাস চলছে তাই বাইরে খুব একটা যাওয়া হচ্ছে না, তাও বাসা থেকে যতটুকু পরিবেশ দেখা যাচ্ছে সেটাই অনেক মুগ্ধ করছে। আজকে লাউ দিয়ে মুরগির মাংস রান্না করা হবে এবং সেটারই প্রিপারেশন নেওয়া হচ্ছে। আমি সুন্দর করে লাউটা কেটে ধুয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমি জাস্ট একটু যে চিকেনটা বের করেছি, একটা দেশি চিকেন বের করা হয়েছে, সেটাকে মেরিনেট করে রেখেছি। পেঁয়াজ, আদা, রসুন, গরম মশলা, তেল দিয়ে সবকিছু দিয়ে একদম মিক্স করে সুন্দর করে মেরিনেট করে রেখেছি বেশ আধা ঘন্টা মতো। যে মশলা দিয়ে মাংসটা মেরিনেট করে রেখেছিলাম সেই মশলা দিয়েই হচ্ছে মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি চুলায় এবং সুন্দর করে কষে আসলে তারপরে হচ্ছে লাউটা দিয়ে দিব। ততক্ষণ পর্যন্ত একদম সুন্দর করে ঢেকে ঢেকে রান্না করব এবং মশলাপাতি সব সুন্দর করে মুরগির ভিতরে ঢুকে যাবে। ছোটবেলা থেকে একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে রোজা রেখে মনে হয় যেন পুরো পৃথিবী খেয়ে ফেলতে পারবো ইফতারির পরে। কি দিয়ে সেহরি করব সেটা নিয়েও টেনশনে থাকি যে কোনটা খেলে খুব ভালো লাগবে, অনেক তৃপ্তি পাবো, একদম মন ভরে খেতে পারবো। কিন্তু আসলে ইফতারির পরে কোনো কিছুই আর খেতে ইচ্ছা করে না, তাও সেহরিতে খুব কষ্ট করে খাবার খেতে হয়। আসলে কাঁচা ঘুম থেকে উঠে খাবার খাওয়া খুবই কষ্টের, বাট তবে খেতে হবে তাই খাওয়া আর কি। যাই হোক, লাউ দিয়ে মুরগির মাংস রান্না করলে আব্বুও খেতে পারবে, আদারওয়াইজ আব্বু তেল মশলা দিয়ে মুরগির মাংস এই রমজানে খাবে না। আব্বু হচ্ছে রাতের বেলা মাছ মাংস খুবই অ্যাভয়েড করার চেষ্টা করে, সো এই কারণেই লাউ দিয়ে রান্না করা, যেন লাউ দিয়ে রান্না করলে আব্বু অন্তত খেতে পারে, তো আমাদেরও ভালো লাগবে। এবং লাউ দিয়ে রান্না করলে লাউটাও শরীরের জন্য ভালো, শরীরটাও ঠান্ডা থাকবে। এমনিতেও লাউ দিয়ে মুরগির মাংস সবার, আমাদের বাসায় সবার অনেক পছন্দ, তাই সবার জন্যই খুব আয়োজন করে একদম দেখতে কিন্তু বেশ লোভনীয় লাগছে, তাই না? আমার তো দেখে ভীষণই মনে হচ্ছে যে লোভনীয় হবে। জানি না লবণ মরিচ কোনো কিছুই ঠিকঠাক মতো হয়েছে কিনা আদৌ, সেটা রাতের বেলা খেলেই বুঝতে পারবো। বাট তাও আমরা রোজা রেখে চেষ্টা করছি সবার পছন্দ মতো খাবার রেডি করার জন্য, এটাই তো যথেষ্ট, তাই না? বাট এটা যদি পরিবারের সবাই বুঝতে পারে তাহলে এর থেকে বড় প্রাপ্তি আর কি হতে পারে। যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনি যদি ইউটিউব থেকে আমার আজকের ব্লগটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যদি ফেসবুক থেকে আমার আজকের ব্লগটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করতে ভুলবেন না। আপনি যদি এই কাজটি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কে কোন জেলা থেকে আমার আজকের ব্লগটি দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না এবং আপনাদের রমজান কেমন কাটছে সেটাও জানাবেন। এই রমজানে সবার মনের কাম মনের ইচ্ছা পূরণ হোক, সবার দোয়া কবুল হোক, এই দোয়াই করছি।